আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। সব মেয়েরা টাকাওয়ালা ছেলেদের পিছে ঘোরে না, সব ছেলেরা নারীর দেহ খোঁজে না। তোমাকে হারানোর ভয়ে যে মানুষটি নিজের চোখের দামি অশ্রু ঝরায়, সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। তুই আর সেই স্বপ্ন যা কখনো বাস্তব হবে না, তবে এই মনটাকে আজীবন কষ্ট দিয়ে যাবে। স্বপ্ন তো সবাই দেখে, তবে কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায় আজীবন। মিষ্টি ভালোবাসার যখন সন্দেহ নামক শব্দটা ঢুকে যায়, তখন সম্পর্কে ধীরে ধীরে ফাটল ধরতে শুরু করে। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃদু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা খুব কাছ থেকে পৃথিবীর আসল রূপটা দেখতে পারে। জানি আমি তোমাকে বারবার নিজের অজান্তে কষ্ট দেই, কিন্তু সত্য কথা একটাই, আমি তোমাকে তোমার মতো করে ভালোবাসতে চাই। যখন তুমি আমার উপর রাগ অভিমান করো না, তখন তোমার সেই রাগ অভিমানের মাঝে লুকিয়ে থাকা ভালোবাসাকে খুব মিস করি। তোমায় আমি এখনও ততটা ভালোবাসি যে তুমি আমার জীবনে নেই। যে ব্যক্তির সুন্দর একটা মন আছে, সে ব্যক্তি কখনোই সুন্দর মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পায় না। পৃথিবীতে সেই মানুষগুলো খুবই ভাগ্যবতী যাদের ভালোবাসার মানুষগুলো কখনো অন্য মেয়ের প্রতি আকৃষ্ট হয় না। তবে নিজের মার কাছে সময় কাটান, এতে ভালোবাসা হ্যাঁ তো আর কোথাও পাবেন না। রাতের পর দিন আসে, দিনের পর রাত। সাফল্য হেঁটে তোমার কাছে কখনোই আসবে না, অর্জন করে নিতে হবে। ব্যর্থ হলে ভেঙে পড়ো না, আবার চেষ্টা করো। মানুষের সব সময় এক যায় না। কখনো সময় আসে সব মেঘের হয় না, বৃষ্টি সবার চোখে থাকে না, দেশটি সব কান্না দুঃখের হয় না, সব হাসি হয় না সুখের, সব মনে থাকে না, ভালোবাসা সব মন পায় না, ভালোবাসা পাওয়ার আশা।
তুমি কষ্ট দাও বলে আমি নীরবে সয়ে যাই, কারণ আমি জানি আমার এই নীরবতার জন্য একদিন তুমি আমাকে খুঁজবে, বুঝবে সেদিন আমি তোমার জন্য কতটা আপনজন ছিলাম। যে ব্যক্তি দৈনিক কমপক্ষে ২০ বার মৃত্যুর কথা স্মরণ করবে আর ওই ব্যক্তি ওই দিন মৃত্যুবরণ করে, তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। সত্যিকার ভালোবাসা কখনো ব্রেকআপ শব্দটি থাকে না। ভালোবাসা জিনিসটা কোনো রেস্তোরাঁতে বা বড় কোনো চাইনিজ রেস্টুরেন্টে থাকে না, থাকে আশেপাশে কোনো পার্কে বসে ৫ টাকার বাদাম কিনে একসাথে খাওয়ার মাঝে।